তোমার নাম বলো।
অমিত বিশ্বাস।
কোন ক্লাসে পড়ছো?
পিপিতে।
আচ্ছা, তুমি বড় হয়ে কি হবে? উঠে দাঁড়িয়ে বলো, বড় হয়ে কি হবে? ডাক্তার হবে না পুলিশ হবে?
হুম। ডাক্তার।
ডাক্তার হবে? ডাক্তার হয়ে কি করবি? রুগীকে ইঞ্জেকশন দিবি তো? তোকে ইঞ্জেকশন দিলে ব্যথা লাগে যে? ইঞ্জেকশন তোকে দিয়েছে একবারও? ডাক্তার দিয়েছে?
হুম।
ব্যথা লেগেছে?
হুম।
ও, সেই জন্যই ডাক্তার হবি নাকি? আচ্ছা, ডাক্তার হলে তো পড়াশোনা করতে হবে। তুমি সকালবেলা পড়তে বসো?
হ্যাঁ, বলতে পারবো।
সন্ধ্যাবেলা? সন্ধ্যাবেলা বসো? মোবাইল তো খুব ভালোই দেখো বাড়িতে নাকি?
মোবাইল নেই।
টিভি দেখো? কার্টুন দেখো?
নেই, টিভি নেই।
অন্য বাড়িতে দেখিস?
হ্যাঁ, ও জেঠুর ঘরে ঢোকে, কাকার ঘরে ঢোকে, দেখিস তো, আবার বলছি দেখিস।
তাহলে মিথ্যে কথা বলিস কেন? আচ্ছা বস। বলছি, আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
পিপিতে।
পিপিতে পড়ে। ও রোজ সকালে পড়তে বসে?
সকালে বসে না, বিকালে বসে।
সকালে পড়তে বসে না?
না, বসাতে পারি না। বললে বেশ শুনে নে।
সকালে বসবি, নাহলে কিন্তু বকবো কিন্তু। হ্যাঁ, বসবি তো সকালে?
হ্যাঁ, বলবো।
আচ্ছা, আমি আপনাদের বাড়ি চিনি, মনাদের বাড়ি তো, আমি যাব সকালবেলা দেখতে, নাহলে খবর নেবো, তারপর তোর খবর হচ্ছে। আর সন্ধ্যেবেলা বসান পড়াতে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওকে শুনুন, আপনার পড়ানোর দরকার নেই, এটা তো বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি পাশে।
সকালবেলা পড়তে বস, সন্ধ্যাবেলা বলবেন পড়তে বস।
হ্যাঁ। হ্যাঁ।
আর ওই স্কুল থেকে গেলে ওর খাতা উল্টাবেন, এই তুই কি লিখেছিস দেখি তো, এটা তো বুঝতে পারবেন যে লিখেছে, এটা তো বুঝতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ।
এইটা করলেই হবে। আর মাঝে মাঝে স্কুলে এসে খবর নিয়ে যাবেন, তাহলে ভয় পাবে। রোজ স্কুলে আসবি, আর বিকেলে খেলবি, সকালে পড়বি, রাতে পড়বি, ঠিক আছে? ঠিক আছে, যাও।
বলছি।